বাঁচার সুযোগ থাকলেও জীবন উৎসর্গ করলেন পাইলট অসীম জাওয়াদ। নিজেদের জীবনের বিনিময়ে জনমানুষকে বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করেছেন চট্টগ্রামের বিধ্বস্ত বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমানের পাইলট বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ এবং উইং কমান্ডার সোহান। বৃহস্পতিবার দশটা পঁচিশ মিনিটের দিকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল এলাকায় কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর ইয়াক একশো তিরিশ প্রশিক্ষণ যুদ্ধ বিমান দুর্ঘটনায় পতিত হয়। এর আগে যান্ত্রিক ত্রুটিতে বিমানটিতে আগুন ধরে যায়। সে সময় বড় ধরনের ক্ষতি এড়াতে বিমানবন্দরের পাশে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যান দুই পাইলট। ইচ্ছে করলে তারা তার আগেই প্যারাশুটের মাধ্যমে উড্ডয়ন করতে পারত, কিন্তু জনমানুষের কথা চিন্তা করেই নিজের জীবনের ঝুঁকি নিয়েই তারা কর্ণফুলী নদীতে বিমানটি উড্ডয়ন করার চেষ্টা করছিলেন। এর ফলে অনেক বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায় স্থানীয় মানুষজন। এ দুর্ঘটনায় বিমানে থাকা দুই পাইলটের মধ্যে অসীম জাওয়াদ নামে একজন মারা গেছেন। তিনি বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার হিসেবে কর্মরত ছিলেন। একই দুর্ঘটনায় আহত হন পাইলট সোহান। তিনি বিমান বাহিনীর উইং কমান্ডার হিসেবে কর্মরত রয়েছেন। অসীম জাওয়াদ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুর গ্রামের ডক্টর মোহাম্মদ আমানুল্লাহ এবং নীলুফা আক্তার খানমের ছেলে। অনেকেই মন্তব্য করেছেন, দেশের কত বড় ক্ষতি হলো, আমরা হারালাম আমাদের একজন বীর যোদ্ধাকে। একজন স্কোয়াড লিডার বানাতে আমাদের বছরকে বছর লেগে যায়, সেখানে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই হারিয়ে গেল একজন যোদ্ধা। আমরা আপনাদের সালাম জানাই, আল্লাহ আপনাদের বেহেশত নসিব করুক। এমন অনেক মন্তব্যেই শ্রদ্ধা জানাচ্ছেন সাধারণ জনগণ। Kamrun Nahar Rakhi, K N R media.